হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এলাম খুবই দারুণ একটা ভিডিও। সেটা হচ্ছে অনেকের অনেক বেশি কমপ্লেন আমি পেয়ে থাকি, স্পঞ্জ কেক তৈরি করার পরে কেকটা বসে যায়, চুপসে যায়। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটা টিপস শেয়ার করব, যে টিপসটা আপনারা ফলো করলে আপনাদের কেকটা আমার মতো চুপসে যাবে না। মানে যতটুকু আপনারা তৈরি করবেন, বেক করার পরে যতটুকু থাকবে ততটুকুই থাকবে। তো এই কেকটা হচ্ছে ঠান্ডা হওয়ার পরে প্রথমে আপনারা যেটা দেখেছেন ওটা ছিল একদম ওভেন থেকে বের করার পরে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন একটু কিন্তু চুপসে যায়নি। জাস্ট কেকটা যখন ঠান্ডা হয়েছে তখন মোল্ড থেকে জাস্ট একটু একটু খুলে এসেছে, এর বাহিরে কিন্তু একটুও চুপসে যায়নি। আপনারা হয়তো বা লক্ষ্য করলে সেটা বুঝতে পারবেন। তো আশা করছি আমার আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি আমার আজকের ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আর কেকটা কতটা সফট হয়েছে সেটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। তো আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নেব। আজকে আমি ছয়টা ডিমের স্পঞ্জ কেক তৈরি করছি, চকলেট স্পঞ্জ কেক। তো এর জন্য আমি চালের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তারপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ কোকো পাউডার। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের একটা কোকো পাউডার ব্যবহার করতে, এতে করে দেখা যাবে চকলেট কেকটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, ফ্লেভারও অনেক ভালো লাগবে। এরপরে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো। আর গ্রাম হিসাবে যদি আপনারা মেপে নেন এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। এভাবে চাইলে আপনারা মেজারমেন্ট কাপ দিয়েও কিন্তু মেপে দিতে পারবেন কিংবা চামচ দিয়েও, কোনো সমস্যা নেই। এরপর আমি এটাকে খুব ভালোভাবে চেলে নেব। আর আমি যে ব্র্যান্ডের কোকো পাউডারটা আজকে ব্যবহার করেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি এটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটার স্ক্রিনশট নিতে পারেন। আপনাদের সবার সুবিধার জন্য এটা আজকে একটু দেখালাম। আমি এর বাহিরে আরও একটা ব্র্যান্ড ব্যবহার করি, তবে আমি খুব অ্যাভেলেবেল ওটা পাইনি, সেই কারণে আমি এই ব্র্যান্ডটা ব্যবহার করছি। এটাও কিন্তু অনেক ভালো, আমার বেশ ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে আমি এর আগে যেটা ব্যবহার করি ওটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ওটার স্ক্রিনশটও কিন্তু আপনারা অনেকেই নিয়েছেন, চাইলে আমার ওই ভিডিওগুলো দেখতে পারেন যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এই দুটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে কোকো পাউডারের মধ্যে। অবশিষ্ট যে অংশগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এরপরে একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। এতে করে দেখা যাবে ময়দা আর কোকো পাউডারটা ভালোভাবে মিশে যাবে। যখন আমরা ডিমের ফোমের সাথে শুকনো উপকরণটা মেশাবো তখন হচ্ছে কিছু অংশ ময়দা, কিছু অংশ দেখা যাবে ফুটা ফুটা চকলেট বা চকলেটের এরকম কিন্তু আর দেখাবে না কেকটা। আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই দেখাবে। তো আশা করছি আপনাদের কাছে এই টিপসটা ভালো লাগবে। এরপর আমি যেটা করেছি, এখানে হচ্ছে ছয়টা ডিমের সাদা অংশ নিয়েছি। আর আমার ডিমগুলো স্বাভাবিক তাপমাত্রায় ছিল। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আপনার টোটাল এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এরপরে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নেব। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলে আপনারা ডিমের সাদা অংশটা একটা হ্যান্ড উইক্স কিংবা কাঁটা চামচ দিয়েও কিন্তু বিট করতে পারবেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর এটা যেহেতু চকলেট কেক সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু কোকো পাউডারটা একটু তেতো টাইপের হয়। সে কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ করে দুইবার, মানে হচ্ছে থ্রি থার্ড কাপ দুইবার দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের বোঝার সুবিধার জন্য বললাম। তো আপনারা চাইলে চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন কিংবা চাইলে আরও কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি দিতে পারেন। তো এরপরে এটাকে আমি ভালোভাবে বিট করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছে ডিমের হলুদ অংশটা, ছয়টা ডিমের হলুদ অংশই আমি দিয়ে দিলাম। এরপরে জাস্ট আমি এটাকে ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নিব। হলুদ অংশ দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশি বিট করতে হয় না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো তেল। তেলটা দেওয়ার পরেও জাস্ট আমি ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নেব। এরপরেই আমার এটা বিট করা হয়ে যাবে। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কেকটা চুপসে না যাওয়ার জন্য গোপন একটা টিপস। আশা করছি এই টিপসটা ফলো করলে আপনাদের কেক কখনো চুপসে যাবে না, বিশেষ করে স্পঞ্জ কেক। এখানে আমি ওয়ান স্পুনের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, তারপরে দিয়ে দিচ্ছি টু স্পুনের মতো হোয়াইট ভিনেগার। আপনারা হয়তো বা অবাক হচ্ছেন আমি এখানে কেন ভিনেগার ব্যবহার করছি। আসলে ভিনেগারটা ব্যবহার করলে স্পঞ্জ কেকটা আর বেশি চুপসে যাবে না, একটু চুপসাবে না। অনেক সময় দেখা যায় আমারও কিন্তু কেকটা চুপসে যায়, দেখা যায় কি আমি অনেক সময় ভিনেগারটা ব্যবহার করতে ভুলে যাই, এরপরে কিন্তু দেখা যায় কেকটা একটু চুপসে যায়, মাঝখান দিয়ে গর্ত হয়ে যায়। তো ভিনেগারটা ব্যবহার করলে কেকটা কখনো চুপসাবে না। যেহেতু আমি এখানে ছয়টা ডিমের তৈরি করেছি তাই আমি এখানে টু স্পুন দিয়েছি। আর আপনারা যদি তিনটা ডিমের করেন তাহলে ওয়ান স্পুনের মতো দিলে হয়ে যাবে, মানে গ্রাম হিসাবে মেপে নিলে সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম করে দুইবার দিলে হবে ছয়টা ডিমের জন্য। আর তিনটা ডিমের জন্য হলে সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিলে হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে আমি সহজভাবে বোঝাতে পেরেছি। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, যদি এই ভিডিওর মধ্যে সেই উত্তরটা যদি আমি না দিয়ে থাকি।
এরপরে যে শুকনো উপকরণটা আমরা প্রথমেই ভালোভাবে চেলে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে। আর আমি কিভাবে মেশাচ্ছি সেটা হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। শুধু একটা সাইডে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি, একবার এদিকে একবার ওদিকে, এভাবে কিন্তু আমি কখনো মেশাই না। আপনারা যদি আমার এর আগের কেকের রেসিপিগুলো যদি ফলো করে থাকেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আমি শুধু একই ধারার মাপে কিন্তু শুকনো উপকরণটা মেশানো মিশিয়ে থাকি। এরপরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর কাপের মতো লিকুইড দুধ। এরপরে বাকি সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই যে। আর আরেকটা কথা, আপনারা হয়তো বা অনেকেই প্রশ্ন করতে পারেন ভিনেগার দেওয়ার পরে কেক থেকে কোনো প্রকারের গন্ধ আসবে কিনা। টোটালি কোনো প্রকারের গন্ধ আসবে না ভিনেগার ভিনেগারটা দেওয়ার ফলে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। যাদের কেকটা চুপসে যায় তারা চাইলে আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারা ট্রাই করতে পারেন। আর ওটা ছিল হচ্ছে হোয়াইট ভিনেগার। আপনারা সবসময় চেষ্টা করবেন হোয়াইট ভিনেগারটা ব্যবহার করতে। তো আমি এখানে নয় ইঞ্চির একটা মোল্ডে সম্পূর্ণ কেকের ব্যাটারটা নিয়ে নিলাম। এরপর আমি এটাকে ওভেনে বেক করে নিব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তো ওভেনের তাপমাত্রা অনুযায়ী কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে। এই যে কেকটাকে আমি বের করে নিয়ে এসেছি, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি, কারণ কেকটা এখন যতটুকু ফুলেছে ততটুকুই থাকবে। আপনারা একটু লক্ষ্য করুন আমার মোল্ডের সাইজটা জাস্ট একটু করে দেখা যাচ্ছে। আর ঠান্ডা হওয়ার পরও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এটা একদম গরম গরম ওভেন থেকে জাস্ট আমি বের করলাম, এত বেশি গরম হাত দিয়ে ধরা যাচ্ছে না। এই যে। আর এটা হচ্ছে আমার ডেলিভারি দেওয়া কেকের রেসিপি। আমি যেভাবে তৈরি করে থাকি ডেলিভারির জন্য সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে ঠান্ডা হওয়ার পরে, কেকটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু মোল থেকে একটু ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু চুপসে যায়নি। আপনারা একটু লক্ষ্য করুন, এই যে যতটুকু ফুলেছিল ততটুকুই আছে, জাস্ট মোল মোল থেকে ছেড়ে দিয়েছে ঠান্ডা হওয়ার পরে। এখন আমি সম্পূর্ণ কেকটা মোল থেকে বের করে নেব। তারপরে এটাকে আমি তিনটা লেয়ার করে কেটে নেব। আর একটা কথা, আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে অন্যান্য রেসিপিতে আমরা দেখেছি চারটা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করে, দুইটা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করে, আপনি কেন ছয়টা ডিম দিয়ে তৈরি করেন, আপনি এতগুলো ডিম কেন দেন? এরকম প্রশ্ন কিন্তু আমি প্রায় সময় পেয়ে থাকি। তো আমার রেসিপি আমার রেসিপি, অন্যদের রেসিপি অন্যদের রেসিপি। আপনার কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে এভাবেই তৈরি করবেন। আর সবচাইতে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা আমার ডেলিভারি দেওয়া কেকের রেসিপি, তো সেটা মাথায় রেখে কিন্তু আপনারা আমাকে প্রশ্নটা করবেন, কারণ আমি তো নর্মালি আপনাদের সাথে নর্মাল কোনো রেসিপি শেয়ার করছি না। এটা আমার যেটা আমি ডেলিভারি দিচ্ছি, যেভাবে তৈরি করেছি আমি সেভাবেই তৈরি করেছি। এখন আমি ডেলিভারি দিব, সেই জায়গায় কেন আমি চারটা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করব আপনারাই বলুন। তো আশা করছি আমার আজকের এই এই প্রশ্নের উত্তরটাও আপনারা পেয়ে গিয়েছেন, কারণ আমি জানি এটাও কিন্তু অনেকেই করতে পারে, সেজন্য আমি আজকের ভিডিওর মধ্যে বলে দিলাম। তো কেকটা কতটা সফট হয়েছে আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর শুকনো উপকরণটা ভালোভাবে মেশানোর কারণে কিন্তু কেকের মধ্যে দেখা যায় কি চকলেট কেকটা তৈরি করলে অনেকটা দেখা যায় ফোটা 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 দেখা যায়, ওই জিনিসটা কিন্তু হয়নি। তো ওটা কেন হয় সেটাও কিন্তু আমি আজকের ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এর বাহিরেও যদি কোনো প্রকারের আমার কোনো টিপস কিংবা কোনো কথা যদি মিস হয়ে থাকে কিংবা আমার মাথা না আসে, তাহলে আপনারা চাইলে আমাকে সেই প্রশ্নটা করতে পারেন, তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই কেকটা তৈরি করেছি আমি একটা সুগার পিকচার কেকের জন্য। তো কেকটার ওজন ছিল হচ্ছে প্রায় এক কেজির উপরে। নর্মালি হচ্ছে আমাকে আড়াই পাউন্ডের জন্য ডেলি অর্ডার করেছে, যার কারণে আমি ছয়টা ডিম দিয়ে কেকটা তৈরি করেছি। আর যেহেতু এটা খুব একটা ডিজাইন হবে না, সেই কারণে কিন্তু আমার কেকের ওজনটা থাকতে হবে। ডিজাইনের উপরে কিন্তু কেকের ইয়াটা ওজনটা ডিপেন্ড করে। এই যে আপনারা এভাবে তৈরি করে ডেলিভারির জন্য তৈরি করতে পারেন। আর যখন আপনারা নর্মালি খাওয়ার জন্য তৈরি করবেন, তখন চাইলে আপনারা আরও কম ডিম দিয়ে কিন্তু কেকটা তৈরি করতে পারবেন, মানে দুইটা তিনটা আপনাদের যেরকম ইচ্ছে সেরকম দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। কিন্তু ডেলিভারি দেওয়ার জন্য আপনাদের কিন্তু স্পঞ্জ কেকটাই তৈরি করতে হবে। এটাও কিন্তু অনেকেই প্রশ্ন করে, আপু আমরা ডেলিভারির জন্য কোন টাইপের কেকটা তৈরি করব, আর স্পঞ্জ কেকটা কেন তৈরি করে আর নর্মাল তৈরি কেকটা কেন তৈরি করে। নর্মাল কেকটা তো আমরা নর্মাল খাওয়ার জন্য, আর স্পঞ্জ কেকটা হচ্ছে মূলত বার্থডে কেকের জন্য। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে হচ্ছে আমার সম্ভবত দুইটা ভিডিও শট একসাথে হয়ে গিয়েছে, তো এর জন্য আমি খুবই দুঃখিত। এই যে দুইটা ভিডিও শট আমার এখানে একসাথে হয়ে গিয়েছে, ডাবল হয়ে গিয়েছে। আর আমি যদি কোনো প্রকারের কোনো প্রশ্ন যদি মিস করে থাকি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চোখে পড়লে আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে যেটা হয়, সব সময় কিন্তু সুগার সিরাপ কিংবা ঠান্ডা ঠান্ডা দুধ ব্রাশ করতে হয়, কারণ স্পঞ্জ কেকটা কিন্তু একটু ড্রাই থাকে। তো যদি আপনারা যদি সুগার সিরাপ কিংবা হচ্ছে লিকুইড দুধ ব্রাশ না করেন, তখন দেখা যাবে কেকটা খেতে গলায় মানে লেগে যাবে, তারপরে হচ্ছে খুব একটা সফট থাকবে না, ফ্রিজে রাখার পরে দেখা যাবে একটু ড্রাই ড্রাই হয়ে যাবে। তো কেকটাকে সফট রাখার জন্য আপনাকে কিন্তু সুগার সিরাপ কিংবা লিকুইড দুধটা অবশ্যই ব্রাশ করতে হবে। এই যে আর আমার আজকের কেকের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা আপনারা যদি দেখে থাকেন, যাদের কিনা কেকটা চুপসে যায় তারা চাইলে এভাবে ফলো করে তৈরি করবেন আজকের বারের মতো, তখন আমাকে প্লিজ জানাবেন আপনাদের কেকটা হয়েছে কিনা, আর সেমভাবে জানাবেন। আর যদি আপনাদের কোনো রকমভাবে যদি কেকটা না হয় তাহলে আমাকে আপনারা কিভাবে তৈরি করেছেন, কি কি দিয়েছেন উপকরণ সেটা লিখে আমাকে আমার পেজে মেসেজ করতে পারেন। আর যদি পারেন তাহলে আপনাদের কেকের কয়েকটা ছবি আমাকে দিবেন, কারণ আপনাদের কেকের ছবি কিংবা আপনারা কিভাবে তৈরি করেছেন সেটা যদি আমি না জানি তাহলে কিন্তু কোনো প্রকারের সমাধান আমার কাছে দেওয়া আসলে সম্ভব হবে না। আপনারা কিভাবে তৈরি করেছেন সেটা যদি জানান কিংবা কোনো ছবি শেয়ার করেন কি প্রবলেম হয়েছে সেটা হয়তো বা আমি ছবিটা দেখে বুঝতে পারবো। তো কেকটা তৈরি করার পরে আমার তেরোশো গ্রামের মতো হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রকারের যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর মধ্যে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক আমাদের জন্য অনেক বেশি উপকার, কারণ হচ্ছে এক একটা মানুষের কাছে পৌঁছাবে আমার এই ভিডিওটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো এখানে হচ্ছে আমি নামটা বসিয়ে দিচ্ছি।